সকাল থেকেই অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে, থামার কোনো রকমই নাম নেই। এর মধ্যেই আমার হাজব্যান্ডকে বেরিয়ে যেতে হলো। দুপুরবেলা ফিরে এসে বলল, আজ আর বেরোবো না, সন্ধেবেলা ঘুগনি করিও, মুড়ি দিয়ে খাবে বলে। ঠিক আছে, তো তখনই আমি গোটা মটর এবং কিছুটা ছোলা হালকা গরম জল দিয়ে ভিজিয়ে দিলাম। দেন রেসিপিটা করেই ফেললাম। তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে তার হয় না। তো দেখে নাও আমার এই ঘুগনির রেসিপি। ঘুগনির জন্য অবশ্যই ঘুগনির ছোলা মটর সেদ্ধ করে নিয়েছি, আর সঙ্গে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, তেজপাতা আর এই অল্প সামান্য পরিমাণে মশলা। এই মশলার মধ্যে রয়েছে জিরে, আদা, পেঁয়াজ, রসুন, এই সমস্ত। তো কড়াইয়ে প্রথমে দিয়ে দিলাম তেল এবং কালো জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা। এগুলো হালকা ভেজে নেব। দেন আমরা দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ফেললাম। এই পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে নেব। তারপরেই এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো ভালোভাবে না ভাজা পর্যন্ত কিন্তু এর মধ্যে আর কোনো কিছু দিতে যাব না, কারণ এটা না ভালো করে ভাজা হলে ঠিক জমে উঠবে না। তোমরা এখন দেখতে পাচ্ছ পেঁয়াজ এবং টমেটো কুচিগুলো ভাজা হচ্ছে। লাল করে পুরোপুরি ভেজে নিলাম। এরপরেই দিয়ে দিচ্ছি অল্প মশলা। মশলাটা আমি সামান্য পরিমাণেই দিয়েছি, খুব মশলাযুক্ত একেবারেই করতে চাইনি সেই কারণে। তোমরা চাইলে এর পরিমাণটা বাড়িয়েও দিতে পারো। এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, আর দিব এর মধ্যে অল্প লবণ। সেদ্ধ করার সময় লবণ কিন্তু আমি অল্প দিয়ে রেখেছি, তো এখন অল্প সামান্য দিতে লাগছে। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণের টমেটো সস। তেলের পরিমাণও খুব সামান্যই দিয়েছি, তোমরা দেখতে বুঝতে পারছো যে সামান্যই আছে। এই যে পুরোপুরি এবার মশলাটা কষানো হয়ে গেছে। ধীরে ধীরে আরও একটু কষিয়ে নেব মশলাটা।
মশলা কষা প্রায় হয়ে আসতে গেলেই লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এর থেকে মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে একদম কমপ্লিট হয়ে গেছে মশলা কষা। তো জল এখনও রয়েছে, তেল এখন পর্যন্ত ছাড়েনি। আমি আরও একটু সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে খুব সহজে খুব ভালোভাবে সফট হয়ে যায় এবং মশলা কষাটাও বেশ ভালো হয় এবং গন্ধটাও ভালো লাগে। মশলা কষা প্রায় হয়ে গেছে, এই কারণে আমি এবারে দিয়ে দিলাম সেদ্ধ করা ছোলা এবং মটরের দানাগুলো। এটাকেও একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। দেন এর মধ্যে হালকা জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। খুবই সহজ পদ্ধতিতে এই ঘুগনিটা করা যায়। আর তোমরা এই ঘুগনিটা অবশ্যই করবে। আর মুড়ি দিয়ে খেতে তো সত্যি ভীষণই ভালো লাগে। আর বৃষ্টির দিনে তো একদম কথাই বলা যায় না এর। পুজোর সময়ও বৃষ্টি পড়বে বলে পূর্বাভাস রয়েছে, তবে আমি বলবো যত বৃষ্টি পড়ার এখনই পড়ে যাক, তাহলে পুজোর সময় সকলে মিলে আনন্দ করতে পারবো। এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব। দেন এটাকে আমি ঢাকা দিয়ে দেবো এবং আঁচটাকে একেবারে স্টিম করে দেবো, মানে অল্প করে দেবো। দিয়ে দিলাম আরও দুটো কাঁচা লঙ্কা। আমাকে অবশ্যই কাঁচা লঙ্কাটা পরে দিলে পরে বেশি ভালো লাগে, খাওয়ার সময় এই লঙ্কাটা খাই খুব ভালো লাগে। প্রায় হয়েই এসছে, দেখে বোঝা যাচ্ছে যে প্রায় হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো হালকা চিনি দিয়ে দিলাম এবং দিব অল্প সামান্য পরিমাণে গরম মশলা। দেন আমাদের এই ঘুগনি কিন্তু একেবারেই রেডি। তবে রেডি হয়ে গেছে বললেই চলবে না, এটাকে ঢেকে দেব কিছুক্ষণের জন্য আর গ্যাস অফ করে দেব। তো একেবারেই রেডি আমাদের এই ঘুগনির রেসিপি। এটা অবশ্যই রুটি দিয়েও খেতে ভালো লাগবে এবং মুড়ি দিয়ে তো তুলনাই হয় না। তো তোমরাও বাড়িতে এই রেসিপি করে ফেলো আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে কেমন লাগলো। তো তোমরা অবশ্যই এই ভিডিওটা পছন্দ করবে, তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।